3, 2, 1, jump.
তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? তো আজকে একটা ইডিএম টাইপের একটা মানে প্যাটার্ন নিয়ে এসেছি। তো প্যাটার্নটা কেমন হয়েছে বলো। আর মানে প্যাটার্নের সঙ্গে একটা গান ইউজ করেছি, তো গানটা ভালো লাগলে বলবে, তো গানটা আমি আপলোড দিয়ে দেবো। আর এই প্যাটার্নে যদি অন্য কোনো গান যদি ভালো লাগে তাহলে আমাকে বলবে, আমি মিক্স করে আপলোড দিয়ে দেবো। কিংবা প্যাটার্ন যদি কারো দরকার থাকে তো বলবে, আমি দিয়ে দেবো। তো দেখো আর কেমন হয়েছে বলো।
3, 2, 1, jump.
তো এটা হলো কিক।
3, 2, 1.
তো কারো যদি প্রজেক্টের দরকার থাকে তো আমাকে কমেন্টে বলে দেবে, আমি দিয়ে দেবো।
3, 2, 1, jump.
তো এই প্যাটার্নটাতে কোন টাইপের কিংবা কোন গানটা মিক্স করলে ভালো লাগবে একটু কমেন্টে বলে দেবা সবাই।